ফেসবুকের dashboard অপশনে ফেসবুক কিন্তু এরকম অপশন আমাদের দিয়ে থাকে। তো এটা কি কারণে আসলো, কি সুবিধা পেতে পারি এই অপশন থেকে, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এরকম আরও ফেসবুক রিলেটেড নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বেশি কথা বলবো না, চলে যাই মূল ভিডিওতে। তো এখানে কি লেখা রয়েছে? এখানে লেখা রয়েছে auto clip your videos into reels. এর থেকে আমরা কি বুঝতে পারি? এর থেকে আমরা এটাই বুঝতে পারি আপনার ভিডিওগুলিতে রিল অটো ক্লিপ করুন, মানে হচ্ছে আপনি যে লং ভিডিওগুলো আপলোড করেছেন সেগুলো থেকে আপনি ছোট ছোট রিলস ভিডিও তৈরি করতে পারবেন এই অপশনটির মাধ্যমে। তো নিচে আরও লেখা রয়েছে complete this task to continue with your weekly progress. তো এর থেকে আমরা বুঝতে পারি আপনার সাপ্তাহিক অগ্রগতি চালিয়ে যেতে এই কাজটি সম্পন্ন করুন। মানে হচ্ছে আমাদের ফেসবুক যে সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ দিয়ে থাকে সেই চ্যালেঞ্জটি কিন্তু আমরা কমপ্লিট করতে পারি না। তো আমরা যদি এই অপশনটি চালু করে দেই তাহলে কিন্তু আমার উইকলি প্রগ্রেস বা উইকলি চ্যালেঞ্জটি কমপ্লিট হবে। তো আমরা কি করব, এটার বিস্তারিত দেখার জন্য আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই কিন্তু আমরা সমস্ত কিছু দেখতে পারবো। তো আমি কি করলাম, এটাতে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিস্তারিত দেওয়া হয়েছে। তো এখান থেকে কি বলা হচ্ছে, how does it work, এটি কিভাবে কাজ করে। তো নিচে আরো লেখা রয়েছে once your video is published you will try to determine where there are speech gaps in your video and cut it at those points. The reels will then be automatically added to a playlist that will be published. তো এখান থেকে আমরা কি বুঝতে পারি? এখান থেকে আমরা এটাই বুঝতে পারি আপনার ভিডিও প্রকাশিত হওয়ার পরে আমরা আপনার ভিডিও কোথায় স্পিচ গ্যাপ আছে তা নির্ধারণ করার চেষ্টা করব এবং সেই ভিডিওগুলিতে এটি কেটে দেব। এরপর ভিডিওগুলি স্বয়ংক্রিয়ভাবে একটি প্লেলিস্টে যুক্ত হবে যা প্রকাশিত হবে। সহজ ভাষায় আমরা এটাই বুঝতে পারি আপনার ভিডিওগুলো ছোট ছোট ক্লিপ আকারে তৈরি হবে, এই ভিডিওগুলো যাতে মানুষ দেখে স্যাটিসফাই হয়, এটাই কিন্তু ফেসবুক বলতেছে। তো নিচে আরো বলা হয়েছে অডিয়েন্স মানে দর্শক বা দর্শকরা। তো আরো লেখা রয়েছে your reels privacy is set to public, আপনার রিলের গোপনীয়তা সর্বজনীন হিসাবে সেট করা আছে, এটাই কিন্তু বলা হচ্ছে। তো নিচে আমরা আরো দেখতে পাচ্ছি anyone on or off Facebook can see your reels, this lets anyone create reels with your original audio. এখান থেকে আমরা এটাই বুঝতে পারছি ফেসবুকে বা ফেসবুকের বাইরে থাকা যে কেউ আপনার রিল দেখতে পারবেন। এর ফলে যে কেউ আপনার আসল অডিও দিয়ে রিল তৈরি করতে পারবেন। মানে হচ্ছে আপনার ভিডিওর অডিও অন্য কেউ ব্যবহার করতে পারবে, এটাই কিন্তু ফেসবুক বলে দিয়েছে। তো নিচে আরও লেখা রয়েছে টার্ন অন অটো ক্লিপস। আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার লং ভিডিও থেকে ছোট ছোট ক্লিপ ভিডিও তৈরি করে দিবে ফেসবুক নিজেই। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এরকম আরও ফেসবুক রিলেটেড নতুন নতুন ভিডিও দেখার জন্য।